স্ক্রিনের মধ্যে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে পবিত্র কুমার আর্য। সে হচ্ছে ব্রাহ্মণ, তথাকথিত ব্রাহ্মণ। মানে এখনকার দিনে সবাই কিন্তু ব্রাহ্মণ হতে পারে, আর্য সমাজে যুক্ত হলেই সে এখন কিন্তু ব্রাহ্মণ। ওই জন্য যার ব্রাহ্মণ হওয়ার ইচ্ছা, আর্য সমাজে যুক্ত হন আপনারা। আপনাকে যখন তখন যে কোনো বয়সে আপনাকে ব্রাহ্মণ অর্থাৎ উপনয়ন সংস্কার আপনার কিন্তু করে দিবে এই আর্য সমাজ। কিন্তু মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ নামক গ্রন্থে কি শূদ্রবর্ণকে উপনয়ন দেওয়ার কথা বলেছেন? আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, কারণ আমি প্রমাণ ছাড়া কিন্তু কথা বলি না। স্ক্রিনের মধ্যে প্রমাণ দর্শন করুন যে সত্যার্থ প্রকাশ গ্রন্থের মধ্যে মহর্ষি দয়ানন্দ সরস্বতী কি বলছেন। শূদ্রাদিবর্ণ সন্তান দিগকে উপনয়ন না দিয়া বিদ্যাভাসের জন্য গুরুকুলে প্রেরণ করবেন। অর্থাৎ শূদ্রাদি বর্ণের কিন্তু উপনয়ন দেওয়ার কথা মহর্ষি দয়ানন্দ সরস্বতী তার সত্যার্থ প্রকাশ নামক গ্রন্থে কিন্তু বলেননি। কিন্তু এই পবিত্র কুমার আর্য কি বলছেন যে সে কিন্তু ব্রাহ্মণ। দেখুন তার ভিডিওটা।
আমি নিজে একজন শূদ্র পরিবারের, সেই শূদ্র পরিবার থেকে আর্য সমাজ আমাকে পণ্ডিত বানিয়েছে। এখন আমি শুদ্ধ শাকাহারী, আমাকে উপনয়ন দিয়েছে, তো এগুলো তো সম্ভব। এই সম্ভব যদি হয়ে থাকে আপনারা কেন এগোচ্ছেন না? আমি নিজে একজন শূদ্র পরিবারের, সেই শূদ্র পরিবার থেকে আর্য সমাজ আমাকে পণ্ডিত বানিয়েছে। এখন আমি শুদ্ধ শাকাহারী, আমাকে উপনয়ন দিয়েছে, তো এগুলো তো সম্ভব। এই সম্ভব যদি হয়ে থাকে আপনারা কেন এগোচ্ছেন না?
এই ভিডিওটা দেখার পরে পবিত্র কুমার আর্য মুখ দেখানোর পর্যন্ত কিন্তু জায়গা পাবে না। ভিডিওটা শেয়ার করুন সবাই। ধন্যবাদ।